এরপরে প্রশ্ন হলো আমি নিয়মিত পাঁচ তো সালা আদায় করতাম কিন্তু একদিন ফজরের নামাজের সময় শরীরে কাপুনি দিয়ে উঠে এরপর থেকে সবসময় নামাজের সময় শরীরে কাপুনি দেয় এ কারণে আমি নামাজ ও অন্যান্য ইবাদত করতে পারি না এই বিষয়ে আমি অনেক চিকিৎসক দেখিয়েছি কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয় না আমার করণীয় কি এটা বেশিরভাগ সম্ভাবনা হল ব্ল্যাক ম্যাজিক বা জিনের ভয়ঙ্কর কোনো উপদ্রবের কারণে হতে পারে এরকম হয়েছে কিনা সেজন্য কোরআন এবং হাদিসের আলোকে যারা ঝাড় করেন সে সমস্ত রাকিদের স্বর্ণাপন্ন হতে হবে রাকিদের ঝাড়ফুঁকের মাধ্যমে এই ধরনের রুগী খুব দ্রুত শনাক্ত হয়ে যায় আমি এরকম এক রুগী দেখেছি যে তিনি আজান শুরু হয়ে গেলে পাগলের মতো ছুটেছুরি করতে থাকেন এবং তার শরীরটা লোহার মতো শক্ত হয়ে যায় টাইট হয়ে যায় টিপ দিল আঙ্গুল ঢুকে না আমার বাসায় আসছে একবার ভয়ঙ্কর অবস্থা উনি প্রবাসে ছিলেন মিডিল ইস্টে সেখান থেকে আসছে তো আমি এক রাখির সাথে যোগাযোগ করে দিছি কারণ আমি নিজেরও করি না জানি না এই সময় যারা এক্সপার্ট আছে দু চারজনকে চিনি তাদের ঠিকানা দিয়ে দিছি তাদের সাথে যোগাযোগ করার জন্য এরকম দুষ্টজন বা কারণে দুষ্টজন উপদ্রীবের কারণে এরকম অস্বাভাবিক ধরনের সমস্যা সময় তৈরি হয় এগুলো থেকে আমরা যেন সবসময় নিজেরা নিরাপদ থাকতে পারি সেজন্য আমাদের কয়েকটা কাজ করতে হবে নাম্বার এক সকাল সন্ধ্যার আমলগুলো নিয়মিত করবেন আয়াতুল কুরসি তিনকুলিহি এগুলো নিয়মিত পড়বেন সবসময় বাসা সবাইকে শিখাবেন পড়ার জন্য নাম্বার দুই বাসা বাড়িতে ঢুকার সময় বিসমিল্লা বলে ঢুকবেন খাওয়ার সময় বিসমিল্লা বলে খাবেন ওয়ারশ্রমে যাওয়ার সময় বিসমিল্লা যাবেন এইসব অশ্রমে শৈতান থাকে জিনের ঠিকানা হলো ওয়াশরুম নোংরা জায়গা নাপাক জায়গা এখানে ঢুকার সময় বিসমিল্লা বলে ঢুকবেন বেরোয়ার সময় দোয়া পড়বেন এবং ওয়াশ্রমের দরজা বন্ধ করে রাখবেন বাসা ঢুক যেই ঢুকবে বিসমিল্লা ছাড়া কেউ ঢুকবে না বিসমিল্লা ছাড়া ঢুকলে হাতিস হাসা শয়তান সাথে ঢুকে বিসমিল্লা বললে আর শয়তান ঢুকতে পারে না এরকম অনেকগুলো আমল আছে এগুলো যদি নিয়মিত করা যায় বিশেষ করে সকাল সন্ধ্যার আমল আর যে বিসমিল্লার আমল যেটা বাসায় ঢুকার সময় খাওয়ার সময় এবং ওয়ার সময়ের কথা বললাম বাসায় কোনো ছবি ইত্যাদি টাঙিয়ে রাখবেন না এবং মিউজিকের ব্যবহার বাসায় না হয় সেটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা হেফাজতে রাখবেন বিশেষ করে সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস তিন তিনবার রাত্রে শোয়ার সময় পড়ে শোবেন সকাল সন্ধ্যা পড়বেন দুষ্ট জিন থেকে এবং ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তালা হেফাজত করবেন ইনশাআল্লাহ আল্লাহ সুরা বাচ্চারা এটা তেলাওয়াত করবেন বাসায় তেলাত চালু করে রাখবেন এর মাধ্যমেও এগুলো থেকে আলাদা হেফাজতে রাখেন মোবাইলের টাকা ধার নিলে বিশ টাকার পরিবর্তে আঠারো টাকা আসে কিন্তু পরবর্তীতে রিচার্জ করলে বিশ টাকাই কাটে এই বিষয়টা কি রিবার অন্তর্ভুক্ত হবে অর্থাৎ সুদের অন্তর্ভুক্ত হবে কিনা এরত্তর হলো না এটা সুদের অন্তর্ভুক্ত হবে না মোবাইলে আমরা প্রায় লোন নেওয়া লাগে অনেকে যে টাকা শেষ হয়ে গেছে এখন মোবাইল কোম্পানি বলে তুমি লোন নিতে পারো তো লোন নিলে দেখা যায় দুই টাকা কম দেয় এই যে দুই টাকা কম নিলেও নিলো পুরাটা তাহলে লোন নিলাম আবার কম বেশি হয়ে গেলে তাহলে সুদ হবে কিনা উত্তর হলো না সুদ হবে না সুদ হবে না এই জন্য যে সুদের যে সংজ্ঞা সেটা এখানে খাটেই না এটা আসলে ঐরকম আপনার এক্সচেঞ্জ যোগ্য যে নগদ টাকা পয়সা এই ব্যালেন্সটাকে ওটার মধ্যে ফেলানোই যায় না যার কারণে সুদ বলা কঠিন সুদ এটাকে সুদ বলা যায় না সুদ না এটা আর দ্বিতীয়ত অনেক কোম্পানি আছে যেগুলো কাটে না খুব বহু যা আছে সেটাই দেয় আবার অনেক কোম্পানি আছে কাটে এটা তারা আপনার তাদের যে প্রসেসিং ফি সেটা হিসাবে তারা কাটে তো প্রসেসিং ফি যদি নাও কাটে তারপর ওটা সুদ হিসাবে গণ্য হবে না অতএব মোবাইল কোম্পানিগুলো থেকে লোন নেওয়া ব্যালেন্স আবার সেটা পরিশোধ করা সেখানে যদি কম করে সেটা সুদ হবে না